বন্ধুরা, Falgunir rannaghare আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি নতুন স্বাদে ফুলকপি দিয়ে খয়রা মাছের ঝোল বানাবো, একদম অল্প তেল মশলায়। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আঁচটা খুব ভালোভাবে উঠে গেছে, কড়াইটা আমি উনুনে বসিয়ে দেব। এখানে আমি খয়রা মাছ নিয়ে নিয়েছি, আর খয়রা মাছটা কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর খয়রা মাছটা দেখুন কতটা চওড়া। মাছগুলোতে আমি এখন লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো খুব ভালো করে হাতে করে এভাবে মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। প্রথমে আমি মাছটাই ভেজে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলে ধোয়া উঠে গেছে। এখন আমি মাছটা ভেজে নেব। মাছটার এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা পাল্টে নেব। মাছটার দু পিঠটাই আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। মাছটা এখন তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো আমার সবই ভাজা হয়ে গেল, তুলে নেব। কড়াইয়ের তেলটা ঢেলে রেখে দিয়েছি। এখন ফুলকপি আর আলু আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। ফুলকপি আলুটা সেদ্ধ করতে দিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। এরপর আমি ঢাকা দিয়ে অল্প একটু সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, অল্পই সেদ্ধ করব। কিছুক্ষণের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। আলু আর ফুলকপিটা আমি অল্প করে সেদ্ধ করে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব মাছ ভেজে রাখা তেলটা। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটাকে আমি হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। এখানে আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে আর আদা বাটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো।
মশলাটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটাকে মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি সেদ্ধ করা আলু আর ফুলকপিটা দিয়ে দেবো এর মধ্যে। ফুলকপি আলুটাকে মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নেব। ফুলকপি আলুটাকে মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর আমি এই ঝোলটাকে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব খুব ভালো করে। আলু আর ফুলকপি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তারপরে আর লবণ দেইনি, তাই অল্প করে আর একটু লবণ দিয়ে দিচ্ছি। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছটা দিয়ে দেব। মাছটা দেওয়ার পর ঝোলটাকে আমি আবারও ভালো করে ফুটিয়ে নেব। মাছটা দেওয়ার পর ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুলকপি দিয়ে খয়রা মাছের রেসিপিটা আমার এখন পুরোপুরিভাবে রেডি। সবশেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। এখন আমি নামিয়ে নেব।
একটু আলু, একটু ফুলকপি আর একটু টমেটো। এবারে ভাতটাকে মাখিয়ে খেয়ে নেব। একদম সেই স্বাদ। মনে হচ্ছে না যে এটা খয়রা মাছ দিয়ে ঝোল খাচ্ছি ফুলকপি, মনে হচ্ছে যেন ইলিশ মাছের ঝোল খাচ্ছি। একদম পাতলা পাতলা করে কাকি বানিয়েছে, অল্প তেল মশলায়, গরম গরম ভাতের সাথে হেভি লাগছে খেতে।
একটু কাটা আছে কিন্তু খেতে দারুণই স্বাদ।
তুলে আজকে রান্না কেমন হয়েছে?
কাকি গো, তুমি এত কম তেল মশলায় রান্নাটা করছো, রান্নাটা এত সুন্দর খেতে ভালো হয়েছে যে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ, তো বন্ধুরা, এই শীতের দিনে আপনারা তো বাজারে ফুলকপি পেয়েই যাবেন। আপনারা অনেকভাবেই খয়রা মাছের রেসিপি বানিয়ে খেয়েছেন। একবার এরকমভাবে ফুলকপি দিয়ে খয়রা মাছের এই রেসিপিটা খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর একদম অল্প তেল মশলাতেই বানানো। তো আপনারা এইভাবে বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন খয়রা মাছের এই রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।